হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন? আমরাও ভালো আছি। তো আজকে রাতের ডিনার আমাদের রুটি হবে, আর হচ্ছে গরুর মাংসের কাবাব হবে, একটা চাপ হবে। তো দেখতেই পাচ্ছেন এখানে গরুর মাংস ভালোভাবে কেটে নেওয়া হয়েছে, ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এটা কিমা বানিয়ে এটা দিয়ে চাপ হবে। সম্পূর্ণ রেসিপিটি দেখার জন্য আমাদের সাথেই থাকুন। তো গাইস, যেটা দেখতে পাচ্ছেন আমাদের রেসিপিটার নাম হচ্ছে আফগানিস্তান গরুর মাংসের চাপ। ঠিক আছে, এটা বলা হয়। এখানে বিভিন্ন জিনিস দিতে হয়, কি কি দিচ্ছি সেটা দেখে নেন। এখানে আছে গরুর মাংস সলিড, আর এখানে নিয়ে নিয়েছি ধনিয়া পাতা এবং কাঁচামরিচ। এগুলো আমি ব্লেন্ডারে দিয়ে দিব, একসাথে মিক্স করে নিতে হবে এগুলো। আর সাথে দিয়ে দিলাম 4-5টি গোলমরিচ, যেন বিষয়টা একটু ঝাল ঝাল হয়, যেহেতু আমরা ঝাল অনেক প্রচুর খাই। তো দেখতেই থাকুন আমাদের রেসিপিটি। তো গাইস দেখতেই পাচ্ছেন আমাদের কিমাটা কমপ্লিট করে ফেলেছি আমি। আর এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি এবং টমেটো কুচি। তো এগুলো সুন্দরভাবে ভালোভাবে মাখিয়ে নিতে হবে, যেন পুরাটা ভালোভাবে মিক্সচার হয়ে যায় মাংসের সাথে। তো দেখতেই থাকুন আমার রেসিপি। তো আপনাদেরকে সম্পূর্ণ রেসিপিটি দেখাচ্ছি এবং এখানে পরিমাণ মতো আমি একটু লবণ দিয়ে দিব। আর সবসময় এটা যতটুকু আমি জানি যে পাকিস্তান আর হচ্ছে আপনার আফগানিস্তানের যে রেসিপিগুলো, সেগুলো একটু আপনার মশলা একটু কমই দেয়, যেন অথেন্টিক ফ্লেভারটা পাওয়া যায়। একটু আদা রসুন দিয়ে দিব অ্যাড করে, যেন আমরা মাংসের সাথে ফ্লেভারটা আসে, ভালোভাবে আসে কাবাবের। তারপরে সামান্য পরিমাণে একটু জিরা ফাঁকিও দিয়ে দিব, গুঁড়ো করে দিয়ে দিয়েছি জিরা ফাঁকি। তো দেখতেই থাকুন আমার রেসিপিটি। যেহেতু এগুলোর মধ্যে আমি কাবাবটা বানাবো, কাবাবটা একটু সফট রাখার জন্য একটি ডিমও দিতে হবে। তো ডিমটি আমি দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো ডিম দেওয়ার কারণ হচ্ছে আমার কাবাবটা একটু সফট হবে, নরম হবে এবং এই কাবাবটা হাই হিটে ভাজতে হবে। তো গাইস দেখতেই পাচ্ছেন এখন এটা আমার কমপ্লিট হয়ে গেছে। আমার মাংসের কিমাটা সহ ভালোভাবে কাবাবের জন্য মাখিয়ে নিয়েছি। তো এটা যে যেভাবে পারে সাইজ মতো সে তার মতো অনুযায়ী ভালোভাবে রান্না করে নিবে, ভেজে নিবে। আর এই যে গরুর মাংসটা কালো দেখা যাচ্ছে, এটার মধ্যে হচ্ছে আপনার কাঁচামরিচ এবং ধনিয়া পাতা মিক্স করা হয়েছে, তাই একটু কালো দেখা যাচ্ছে, ব্লেন্ডার করা হয়েছে। তো গাইস এখানে দিয়ে দিয়েছে এখন আমাদের কিমাটা দিয়ে দিয়েছে গোল করে, দেখতেই পাচ্ছেন কি সুন্দর ভাজা হচ্ছে। তো এইভাবে সুন্দরভাবে হাই হিটে ভেজে নেবেন। আর হাই হিটে ভেজে নিলে হবে হচ্ছে ভিতরে নরম থাকবে, সফট থাকবে এবং কাবাবটা খেতে খুবই টেস্ট হবে, মজা হবে। তো আপনারা হাই হিটে 2 থেকে 3 মিনিট ভাজবেন, যে যার মতো করে বাদামি কালার চলে আসলে উঠিয়ে ফেলবেন।
এখন কাবাবগুলো দিয়ে দেওয়া হচ্ছে। তো আমাদের সাথেই থাকুন আর লাস্ট পর্যন্ত দেখুন যে কেমন হয় আমাদের রেসিপিটি। তো গাইস দেখতেই পাচ্ছেন আমার চাপগুলো ভেজে নিচ্ছি। তো গরুর মাংসের চাপ তো, তাই এখানে তেলের মধ্যে একটু বাষ্প উঠে গেছে, তো সমস্যা নেই, এটা আস্তে আস্তে আপনারা ভেজে নেবেন, খয়েরি কালার হলে নামিয়ে ফেলবেন। তো দেখতেই পাচ্ছেন গাইজ ফাইনালি আমার এই চাপ কাবাবের যে রেসিপিটি কেমন হয়েছে দেখতে। আর এটা দিয়ে আমরা এই যে সাদা রুটি আছে এটা দিয়ে আমরা এখন ডিনার করে ফেলবো, খেয়ে ফেলবো। তো সবাই বলবেন যে আমার রেসিপিটি কেমন হয়েছে। আর এখানে আমরা যতটুকু খাবো আজকে ঠিক ততটুকুই আমরা নিয়েছি, আর বাকিটুকু যা ছিল ফ্রোজেন করে রেখে দিয়েছি। তো মাঝে মধ্যে ক্ষুধা লাগলে আবার ওগুলো খাবো। সবাই আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার কাবাবের রেসিপিটি কেমন লাগলো আপনারা সবাই কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার কমেন্ট সব কিছু আমাদেরকে সাপোর্ট করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।